আজকে পাঠ করব একটা অন্যরকম প্রতিবেদন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ওপর একটা প্রতিবেদন। প্রতিবেদনটার ক্যাপশন বা হেডিং হচ্ছে শেষ জন্ম রহস্য। আমি এটি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। পোস্টকারকের আমার নাম জানা নেই, তবে এটি লিখেছেন স্বামী চেতনানন্দজি মহারাজ। যার শেষ জন্ম সেই এখানে আসবে। যে ঈশ্বরকে একবারও ঠিক ঠিক ডেকেছে তাকে এখানে আসতে হবেই হবে। শ্রীরামকৃষ্ণের এই উক্তিটি গভীর তাৎপর্যপূর্ণ। এটি বড় আশা ভরসার বাণী। ঠাকুরের মুখ থেকে কখনো সত্য ছাড়া মিথ্যে বেরোয়নি। সুতরাং ধরে নেওয়া যেতে পারে যারা শ্রীরামকৃষ্ণের কাছে এসেছিল সকলেরই তবে শেষ জন্ম। এখানে বলতে শ্রীরামকৃষ্ণ সাধারণত নিজেকেই নির্দেশ করতেন। আমি আমার সর্বনাম প্রয়োগ করা তার পক্ষে একরকম অসম্ভব ছিল। যদি নিতান্তই বলতে হয় তবে শ্রী শ্রী জগদম্বার দাস বা সন্তান আমি এই অর্থে বলতেন। অহংকে তিনি সম্পূর্ণভাবে মুছে দিয়েছিলেন। এখন দেখা যাক যারা শ্রীরামকৃষ্ণের কাছে এসেছিল তাদের সম্বন্ধে তিনি কি বলেছেন। অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্যসিদ্ধ, কারো বা শেষ জন্ম। ঠাকুর বলেছেন যে এটি কিন্তু সকলেরই শেষ জন্ম, সেরকমটা কিন্তু বলছেন না। বলছেন, ভালো করে বুঝবেন, ভালো করে শুনবেন, তারা নিত্যশুদ্ধ, কারো বা শেষ জন্ম। একদিন কথা প্রসঙ্গে শ্রীমকে বলেছেন, আর একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। সহাস্যে, তোমাদের যদি সব জ্ঞান দিই তাহলে তোমরা আর সহজে আমার কাছে আসবে কেন বলো? ভক্তশ্রেষ্ঠ মথুরবাবু মারা গেলে তার জনৈক ব্যক্তি ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, মৃত্যুর পরেই আর কি, মানে মথুরবাবুর মৃত্যুর পরে, মথুরের কি হলো মশাই? তাকে নিশ্চয়ই বোধহয় আর জন্মগ্রহণ করতে হবে না। ঠাকুর শুনে উত্তর করলেন, কোথাও একটা রাজা হয়ে জন্মেছে আর কি, ভোগ বাসনা ছিল তো। শ্রীরামকৃষ্ণের এরূপ নানাবিধ উক্তির দ্বারা প্রমাণিত হয় যারা তার কাছে এসেছিল সকলেরই কিন্তু শেষ জন্ম হয়নি। স্বামী ব্রহ্মানন্দ একবার বলেছিলেন, ঠাকুরকে দেখার পরও যাদের মন কাম কাঞ্চন বা কামিনী কাঞ্চনে আসক্ত থাকে তারা প্রকৃত শ্রীরামকৃষ্ণকে দেখেনি, তারা শ্রীরামকৃষ্ণ রূপ ভূত দেখেছে। শেষ জন্মের লক্ষণ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ নিজে বলেছেন, শেষ জন্মে সত্যগুণ থাকে, ভগবানে মন হয়, তার জন্য মন ব্যাকুল হয়, নানা বিষয়ে কর্ম থেকে মন সরে আসে, শুভবুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছে হয় না। শেষ জন্ম বা অনেক তপস্যা না থাকলে উদার সরল হওয়া যায় না, হয়ও না। ভগবানের কথায় যার গা রোমাঞ্চ হয়ে ওঠে এবং চোখে জল পড়ে, সেটাই তার শেষ জন্ম বুঝতে হবে। স্বামী চেতনানন্দ মহারাজের চরণে প্রণাম, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের চরণে প্রণাম। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।